না, এরা মনে হচ্ছে আমাকে মিস্ত্রি হতে দেবে না, মনে হচ্ছে আমাকে নিজেই একটা কিছু করতে হবে। কি করি কি করি কি যে করি কি যে করি কিছুই বুঝতে পারছি না। না, মাথায় একটা বুদ্ধি এসছে, ওটাই করি তাহলে। এখানে বসে থেকে আমার কোনো লাভ হবে না, যাই আমি যাই তাহলে। মিস্ত্রি দাদা, ও মিস্ত্রি দাদা।
হ্যাঁ হ্যাঁ, কে রে কে রে?
আরে মিস্ত্রি দাদা, আমি আমি।
হ্যাঁ, আমি তাকে।
আরে দাদা, আমি ঝোড়া।
আরে শালা ঝোড়া, তো কি ঝোড়া শুনি?
আরে না না দাদা, আপনি ভুল বলছেন, ঝোড়া মানে আমার নামই হলো ঝোড়া।
আচ্ছা আচ্ছা, সেটা বল, আমি তো অন্য কিছুই ভাবলাম। তো বাবা ঝোড়া, তুমি এখানে কি ঝোড়ার জন্য এসছো বাবা?
বলছি দাদা, আমাকে একটু রাজমিস্ত্রির কাজে নিন দাদা, একটু কাজে নিন। আমি আপনার কাছে কাজ থেকে অনেক বড় রাজমিস্ত্রি হতে চাই।
এ হে পাগলা, তোর মাথাটা খারাপ হয়ে গেছে নাকি রে? তুই মিস্ত্রি কাজ করতে পারবি তুই? হ্যাঁ, তুই পারবি না, পারবি না। ওসব বালি সিমেন্ট বালি পাথর পড়ানো তোর দ্বারা কাজ নয়, তুই পারবি না। বাড়ি যা, বাড়ি যা, বাড়ি গিয়ে ভালো করে পড়াশোনা কর, হ্যাঁ কাজে দেবে। এ মিস্ত্রি কাজ তোর দ্বারা হবে না।
প্লিজ দাদা, একবার কাছে নিয়ে তো দেখুন, আমি জোরহাত করে বলছি দাদা, আমি পারবো পারবো, আমি সব কাজ করতে পারবো। প্লিজ দাদা, আমাকে ফিরিয়ে দেবেন না দাদা, আমি বড় হয়ে অনেক বড় মিস্ত্রি হতে চাই দাদা, আমাকে ফিরিয়ে দেবেন না, দয়া করে কাজে নিন দাদা।
ওর শালা মিস্ত্রি পাওয়া গেল, কি যে করি একে নিয়ে।
দাদা আপনার দুটো পায়ে পড়ি দাদা, আমাকে ফিরিয়ে দেবেন না দাদা, আমাকে দু একটা কাজ দিন দাদা।
আচ্ছা আচ্ছা, থাম থাম, তুই কাঁদিস না, হ্যাঁ আমি দেখছি কি করা যায়।
দেখছি বললে হবে না দাদা, আমার অনেক বড় স্বপ্ন আছে দাদা, আমি অনেক বড় রাজমিস্ত্রি হবো দাদা, আমাকে কাজে নিন দাদা।
এ এ, তুই চুপ কর, চুপ কর, চুপ কর, আমি তোকে কাজে নেবো, কাজে নেবো তোকে, চুপ কর।
আরে দাদা, আপনি সত্যি বলছেন আপনি আমায় কাজে নেবেন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি বলছি, আমি তোকে কাজে নেবো, তুই কান্নাকাটি আর করিস না বাপ। এ শোন বলি, ভালো করে কাজ করবি, ঠিক আছে? হ্যাঁ, তোর এই কান্নাকাটি দেখে আমি ইমোশনাল হয়ে তোকে নিলাম, অ্যাকচুয়ালি আমি ইমোশনাল মানুষ বুঝলি তো, সেই জন্যই তোকে নিলাম।
আরে মিস্ত্রি দাদা, ওইসব নিয়ে আমি কোনো চিন্তা করবেন না, কাজ দেখবেন সুপার।
ওসব সুপার টুপার বুঝি না, কাজ ঠিকঠাক হওয়া যায়। হ্যাঁ জানি তুই কাজ করতে পারবি না, দুদিন কাজ করলে ভেঙে পড়বি এমনিতেই, বালি ফালি বয়তে হলেই চলে যাবি, কিন্তু আমি ইমোশনাল হয়ে তোকে কাজে নিয়ে নিলাম।
এবার আমি সবাইকে বড় রাজমিস্ত্রি হয়ে দেখিয়ে দেবো।
রে ওখানে দাঁড়িয়ে এখনো কি ফুসফুস করছিস? যা তাড়াতাড়ি যা, খুব তো কাজ কাজ করছিলিস, কাজে লেগে যা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, যাচ্ছি আমি যাচ্ছি।